মেয়েরা ছেলেদের প্রেমে পড়লে ঠিক কিভাবে আচরণ করে, নটা সেক্সি সিগন্যাল জানলে তুমি নিজেই বুঝে যাবে কি তোমার প্রেমে পাগল। তুমি হয়তো প্রতিদিনই অনেক মেয়ের সঙ্গে দেখা করো, কথা বলো, সময় কাটাও, কিন্তু বুঝতে পারো না তাদের ভিতরে কে তোমার প্রতি পাগল হয়ে উঠছে। মেয়েরা কখনো মুখে বলে না, তারা আচরণে দেখায়। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো নটা গোপন সাইকোলজিক্যাল কৌশল, যেগুলো মেয়েরা তখনই করে যখন তারা কোনো ছেলেকে মনে প্রাণে চায়। হয়তো মেয়েটা হালকা চুলে হাত দিল, চোখে চোখ রাখল বা একটু নিচু গলায় কথা বলল। এই ছোট ছোট ইঙ্গিতগুলো যদি তুমি একবার ধরতে পারো, তাহলে তুমি বুঝে যাবে তুমি কারো কল্পনার রাজপুত্র হয়ে গেছো। এই নটা সিক্রেট শুধু তোমার প্রেমের জীবন না, তোমার আত্মবিশ্বাস, আচরণ আর সিগমা মেল ভাবনাকেও আরও তীক্ষ্ণ করে তুলবে। ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, কারণ হয়তো এই ভিডিও তোমার ভালোবাসার দরজাটা খুলে দেবে।
পয়েন্ট এক, মেয়েটা বারবার চুল ঠিক করে। যখন কোনো মেয়ে তোমার সামনে চুপচাপ বসে কিন্তু বারবার চুলে হাত দেয়, তখন সে চুল ঠিক করছে না, আসলে তোমার মনটা নাড়ানোর খেলায় নেমেছে। এটা মেয়েদের সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে গভীর ভালোবাসার অজানা ইঙ্গিত। তুমি যখন তার সামনে থাকো, তখন সে হঠাৎ করে বারবার চুলে হাত দেয়, চুল সামলায়, আবার এলোমেলো করে। অনেক সময় সে নিজেও জানে না কেন করছে, কিন্তু এটা হলো তার অবচেতন মন থেকে আসা আকর্ষণের প্রতিফলন। বিশেষ করে যদি মেয়েটা নিজের চুল পেছনে সরায়, গলার পাশ বা কানের পেছনে চুল গুঁজে দেয় কিংবা সামনের চুল ঝাঁকায়, তাহলে বুঝবে সে চায় তুমি তাকে দেখো। এটা একটা নিরীহ কিন্তু ভয়ঙ্কর প্রভাব ফেলার টুল, যেটা দিয়ে মেয়েরা ছেলেদের মন কাড়ে। এই সময় তুমি যদি একটুখানি হাসো বা বলো, তোমার আজকের চুলটা একদম সিনেমার হিরোইনের মতো লাগছে, দেখবে মেয়েটার গাল লাল হয়ে গেছে। তার মানে সে খুশি হয়েছে, কারণ তুমি লক্ষ্য করেছ। এই ছোট্ট ইঙ্গিত, চুলে হাত দেওয়া, মানে সে হয়তো মনে মনে বলছে, তুমি আমার চোখে স্পেশাল।
পয়েন্ট দুই, শরীর বেশি নড়াচড়া করে। যখন কোনো মেয়ে কথা বলার সময় তার শরীরটা একটু বেশি নড়ে, বসার ভঙ্গি বদলায় কিংবা হালকা হেলান দেয়, তখন সে শুধু কথা বলছে না, তোমার মনেও ঢুকতে চাইছে। মেয়েরা যখন কোনো ছেলের প্রতি আকৃষ্ট হয়, তখন শরীরের ভাষা বদলে যায়। তার হাঁটাচলা, বসার স্টাইল, এমনকি গায়ের অঙ্গভঙ্গিও হয়ে ওঠে একটু বেশি কোমল, একটু বেশি আকর্ষণীয়। সে তোমার সামনে অস্থির হয়ে পারে, বসে আরাম পায় না, হালকা এদিক সেদিক দুলে ওঠে। এই নড়াচড়াগুলো নিছক স্বাভাবিক নয়, এগুলো তার মনের ভেতরে তোমার জন্য জন্ম নেওয়ার টানের ফলাফল। যদি দেখো মেয়েটা কথা বলার সময় হাত পা নেড়ে বোঝাতে চায়, শরীর হালকা বাঁকিয়ে দাঁড়ায় বা পাশে বসে একটু তোমার দিকে ঝুঁকে পড়ে, বুঝে নিও তার মন তোমার আশেপাশেই ঘুরপাক খাচ্ছে।
এই সময় তুমি চাইলে হালকা মজার সুরে বলো, আজকে তো তোমার মুভমেন্ট দেখে মনে হচ্ছে কোনো ডান্স ক্লাস চলছে। দেখবে সে হেসে ফেলবে, কিন্তু ভেতরে ভেতরে লজ্জায় পুড়বে। এটাই সেই মিষ্টি সংকেত যেটা বলে তোমার পাশে আমি অজান্তেই ঘায়েল।
পয়েন্ট তিন, কণ্ঠস্বরের পরিবর্তন ঘটে। মেয়েটা আগে যেমন ছিল, হঠাৎ করে তার কণ্ঠটা হয়ে গেল নরম, মিষ্টি আর খানিকটা লাজুক। সাবধান, এই টোন কিন্তু শুধু বিশেষ কাউকে শোনানোর জন্যই বেরোয়। মেয়েরা যখন যে কাউকে ভালোবাসতে শুরু করে, প্রথম দিকে তারা নিজের অনুভূতি লুকিয়ে রাখে, কিন্তু তাদের গলার স্বর দিয়ে সেই লুকানো ভালোবাসা ধরা পড়ে যায়। তুমি যদি খেয়াল করো, মেয়েটা তোমার সঙ্গে কথা বলার সময় হঠাৎ করে স্বরটা একটু কোমল করে ফেলে, কথা বলে নিচু গলায়, একটু ধীর ও মিষ্টি সুরে, তাহলে ধরে নাও সে তোমায় নিয়ে ভেতরে ভেতরে কিছু ভাবছে। এমনও হয় সে আগে ছিল খুব কাঁটায় কাঁটায় স্পষ্ট কথা বলা টাইপ, কিন্তু এখন তুমি যখন সামনে থাকো তখন কথা বলতে গিয়ে একটু থামে, একটু হাসে, কিংবা কথাগুলো একটু ভেদে বলে। এটা প্রেমেরই প্রথম ছায়া। তুমি চাইলে মজা করে জিজ্ঞেস করতে পারো, তোমার গলায় আজ এমন মধু কেন, কিছু স্পেশাল? দেখবে সে হেসে বলবে, না না, কিন্তু চোখে মুখে লজ্জা ছড়িয়ে পড়বে। এটাই সেই সাউন্ড সিগন্যাল যেটা প্রেমের থেকেও বেশি ব্যক্তিগত।
পয়েন্ট চার, খুশি খুশি কাজ করে বা উপস্থাপন করে। যখন কোনো মেয়ে শুধু তোমার জন্য হাসি মুখে কাজ করে, অল্পতেই খুশি হয়, তখন বুঝে নাও সে তোমার জন্য নিজের মনের গোপন দরজা খুলে ফেলেছে। মেয়েরা এমনিতেই হাসি খুশি হয়, কিন্তু যখন সে কাউকে পছন্দ করতে শুরু করে তখন তার সব কাজেই আলাদা একটা আনন্দ ঢুকে পড়ে। তুমি হয়তো খেয়াল করো না, কিন্তু সে তোমার কথা শুনে হেসে ফেলে, তোমার সামান্য অনুরোধে সব কিছু করে দিতে চায় আর বারবার প্রমাণ দিতে চায় সে তোমার জন্য কতটা সিরিয়াস। যেমন ধরো তুমি বললে আজ মন খারাপ, সঙ্গে সঙ্গে সে তোমার জন্য মিম পাঠায়, বা বললে ক্ষুধা লেগেছে, সে হয়তো বলবে আমি এনে দিই কিছু। এগুলো ছোট ছোট বিষয়, কিন্তু এগুলোর পেছনে লুকিয়ে থাকে এক গভীর আবেগ। আর সবচেয়ে মজার ব্যাপার, সে শুধু তোমার সামনেই এতটা খুশি হয়ে ওঠে, অন্যদের সামনে সে হয়তো এমন নয়। তুমি চাইলে একদিন বলো, তুমি কি সবসময় এমন অ্যাক্টিভ থাকো না শুধু আমার জন্য? দেখবে সে হেসে মাথা নিচু করবে, তার মানে তুমি তার জগতে স্পেশাল।
পয়েন্ট পাঁচ, চোখে চোখ রাখা বা লজ্জা পাওয়া। তুমি কি লক্ষ্য করেছ, যখন কোনো মেয়ে তোমার চোখের দিকে সরাসরি তাকায় আর হঠাৎ লজ্জায় চোখ নামিয়ে ফেলে, বুঝে ফেলো সে তোমার প্রতি তার অনুভূতির এক আবেগঘন প্রকাশ। চোখ হলো মানুষের মনের জানালা। মেয়েদের চোখে চোখ রেখে কথা বললে অনেক কিছুই বোঝা যায়। কখনো ঝলকানি, কখনো লুকানো হাসি, আবার কখনো লজ্জা আর এক অজানা উচ্ছ্বাস। যখন কোনো মেয়ে তোমার দিকে তাকিয়ে হঠাৎ করেই লজ্জায় চোখ নামায়, এটা একদম স্বাভাবিক নয়, এটা তার হৃদয়ের একটা সরাসরি বার্তা। সে হয়তো বলতে চায়, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু সেটা প্রকাশ করতে একটু লজ্জা পাচ্ছি।
এই মোমেন্টে তুমি যদি ধৈর্য ধরে তার চোখের ভাষা বুঝতে পারো, তাহলে তোমার সম্পর্কের গতি অন্যরকম একটা দিক নিতে পারে। একটু মিষ্টি হাসি দিয়ে তুমি বলতে পারো, চোখগুলো এত সুন্দর কেন হঠাৎ লুকিয়ে দিচ্ছ? দেখবে তার লজ্জার মধ্যে একটা মধুর সুর বাজবে। চোখের এই খেলা হলো প্রেমের প্রথম সোপান।
পয়েন্ট ছয়, সামান্য শারীরিক স্পর্শ বা টাচ। যখন কোনো মেয়ে অজান্তে তোমার হাত, বাহু বা কাঁধে হালকা স্পর্শ করে, তখন সেটা শুধু দুর্ঘটনা নয়, এটা তার মন থেকে আসা এক সুপ্ত ভালোবাসার বার্তা। শরীরের ভাষায় স্পর্শ সবচেয়ে সরাসরি ভাষা। মেয়েরা সাধারণত খুব সাবধানে নিজেদের স্পর্শ সীমা ঠিক করে, বিশেষ করে যখন তারা কাউকে পছন্দ করে। তোমার সামনে যদি সে হঠাৎ করেই তোমার হাত ছুঁয়ে নেয় বা হালকাভাবে কাঁধে হাত রাখে, তাহলে বুঝে নাও তার মনের গভীরে তোমার জন্য একটা বিশেষ জায়গা তৈরি হয়েছে। এই ছোট্ট স্পর্শগুলো মৃদু কিন্তু অসীম প্রভাব ফেলে। অনেক সময় মেয়েরা এটা অজান্তে করে, কিন্তু তার হৃদয়ের সেই অনুভূতি স্পষ্ট। তুমি যদি স্পর্শ পেয়ে হাসি মুখে বলো, তুমি কি আমার বাহুটা এত ভালো লাগছে, তাহলে সে নিশ্চিত আরও আত্মবিশ্বাসী হবে। এই স্পর্শই হলো ভালোবাসার নরম ছোঁয়া, যা অনেক গভীর সম্পর্কের শুরুর হাতছানি।
পয়েন্ট সাত, তোমার পছন্দের জিনিসে আগ্রহ দেখানো। যখন কোনো মেয়ে তোমার পছন্দের গান, সিনেমা বা খাবারে আগ্রহ দেখায়, বুঝে নাও সে তোমার জীবনের অদৃশ্য অংশ হতে চায়। ভালোবাসা মানেই শুধু কথা বলা নয়, এটা হলো একে অপরের পৃথিবীতে ঢুকে পড়া। মেয়েরা যখন সত্যিই কাউকে ভালোবাসে, তারা তার পছন্দ অপছন্দ জানতে চায়, সে বিষয়ে নিজের আগ্রহ দেখায়। তুমি যদি দেখো সে হঠাৎ তোমার প্রিয় গান শোনে, তোমার প্রিয় খেলা নিয়ে কথা বলে, কিংবা এমন কিছু করে যা আগে কখনো করেনি, এটা তার ভালোবাসার প্রকাশ। এই আগ্রহ তার মনের ভিতর থেকে আসা সত্যিকারের কেয়ার। সে চায় তোমার প্রতি মন খুলে বলতে পারে, তোমার জীবনে অংশ হতে পারে। তুমি যদি তার আগ্রহ দেখে খুশি হয়ে বলো, তুমি আমার পছন্দগুলো জানো, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার, সে আরও কাছে আসবে। এই ছোট ছোট আগ্রহের মধ্যেই লুকিয়ে থাকে সম্পর্কের আসল মধুরতা।
পয়েন্ট আট, ইমোশনাল সাপোর্ট দেওয়া বা পাশে থাকা। যখন কোনো মেয়ে তোমার দুঃখ খুশির মুহূর্তে পাশে দাঁড়ায়, বুঝে নাও সে তোমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হতে চায়। ভালোবাসা মানেই শুধু মধুর কথা বলা নয়, বরং কঠিন সময়েও একে অপরের পাশে থাকা। যখন কোনো মেয়ে তোমার সমস্যা শুনে মনোযোগ দেয়, তোমাকে উৎসাহ দেয় কিংবা দুঃখে পাশে দাঁড়িয়ে তোমার বোঝা ভাগ করে নেয়, সেটা তার অন্তরের এক বিশাল ভালোবাসার প্রমাণ। তুমি যদি কখনো দুঃখে থাকে আর সে তোমার পাশে এসে কাঁধে হাত রাখে, চোখে চোখ রাখে, তখন বুঝে নাও সে তোমার জীবনের সবচেয়ে বড় সমর্থক।
এমন সাপোর্ট সহজে পাওয়া যায় না। এটা তার মন থেকে আসা ভালোবাসার এক বাস্তব প্রকাশ। তুমি তাকে ধন্যবাদ জানালে সে আরও বেশি তোমার জীবনের অংশ হতে চাবে। সেই ভালোবাসার শক্তি যেটা শুধু কথায় নয়, কাজে প্রকাশ পায়। পয়েন্ট নয়, তোমার সামনে নিজেকে বিশেষভাবে সাজানো। যখন কোনো মেয়ে তোমার সামনে হঠাৎ করে অন্যরকম সুন্দর সাজে, বুঝে নাও সে তোমার জন্য বিশেষ কিছু দেখাতে চায়। মেয়েরা সাধারণত তাদের সাজগোজ নিয়ে খুব যত্নশীল, কিন্তু যখন তারা সত্যিই কাউকে পছন্দ করতে শুরু করে, তখন নিজের চেহারা ও উপস্থিতিতে একটু অতিরিক্ত মনোযোগ দেয়। সে হয়তো নতুন কোনো পোশাক পরে, চুল আলাদাভাবে বাঁধে কিংবা সাধারণের থেকে বেশি খুশি মেজাজে তোমার সামনে আসে। এই সব পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটা সাবলীল ভাষা যার মাধ্যমে সে বলছে, আমি তোমার কাছে সুন্দর ও আকর্ষণীয় দেখতে চাই। তুমি যদি খেয়াল করো সে বারবার আয়নার দিকে তাকায়, নিজের লুক ঠিক করে আর তোমার প্রশংসা পেলে একটু লজ্জায় মুচকি হাসে, বুঝে নিও এটা তার প্রেমের খেলা। একটু মিষ্টি গলায় বলে দাও, আজ তোমার এই লুক আমার দিনটা সুন্দর করে দিল। দেখবে সে তোমার কথায় আরও বেশি আনন্দ পাবে। এটাই সেই ছোট্ট কিন্তু জাদুকরী ভাষা যা মেয়েরা প্রেমে ব্যবহার করে।
তো ভাই, আজকের ভিডিওতে আমি তোমাদের শেয়ার করলাম এমন নয়টা সিক্রেট সিগন্যাল যেগুলো দেখে তুমি বুঝতে পারবে কোনো মেয়ের মন তোমার দিকে কেমন ধীরে ধীরে গড়ে উঠছে। মনে রেখো, এই টিপসগুলো শুধু তোমার ব্যক্তিগত সম্পর্কের উন্নতির জন্য, অন্য কাউকে জোর করে ব্যবহার করো না। সম্পর্ক হলো বিশ্বাস আর সম্মানের উপর ভিত্তি করে গড়ে ওঠা এক সুন্দর যাত্রা। তুমি যদি এই ভিডিও থেকে কিছু নতুন কিছু শিখতে পেরে থাকো, তাহলে নিচে লাইক দিয়ে জানাও তোমার ভালো লাগা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চালু করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি পেতে পারো। আর হ্যাঁ, কমেন্টে জানিও তোমার জীবনে কোন পয়েন্টটা সবচেয়ে কাজে লেগেছে, বা তোমার কোনো প্রশ্ন থাকলে সেটাও আমি উত্তর দেব। স্মরণ রাখো, ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, সেটা এক আচার আচরণ, ছোট ছোট ইঙ্গিত আর আন্তরিক মনোযোগের খেলা। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। তোমার জীবন হয়ে উঠুক আরও রঙিন, আরও প্রেমময়। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।